বেলকুচিতে নির্বাচনী সহিংসতায় মারপিটের ঘটনায় মৃত্যু এক, গ্রেপ্তার তিন। সিরাজগঞ্জ থেকে রেজাউল করিমের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের বেলকুচিতে নির্বাচনী সহিংসতায় বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মারধরে আহত আব্দুল আলিম নামে এক ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ ঘটনায় তিনজনকে আটক করেছে বেলকুচি থানা পুলিশ। গতকাল রবিবার বারো মে দিবাগত রাতে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহত আব্দুল আলিম বেলকুচি উপজেলার কামারপাড়া গ্রামের মৃত হায়দার আলীর ছেলে এবং পরাজিত চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকিরের সমর্থক ও তার নিকট আত্মীয়। এ ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ। লাশ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
হ্যাঁ, এখন আপনার কীভাবে নেবেন? এখন আপনার কীভাবে নেবেন?
মোহাম্মদ আলমগীর হোসেন, আমি মোহাম্মদ আব্দুল আলিমের ছোটো ভাই যে মৃত, ওনাকে এই আমার প্রতিবেশী স্বাস্থ্য ভাই এরা মনে করেন যে রাস্তার উপরে নির্বাচনের দিন, নির্বাচনের সন্ধ্যা চার পাঁচজন মিলা তার ছেলে ভাই বাইস্তা এরা মনে মিলা মনে করেন ভাইরা মিলা মনে করেন আমার বাইরে বাইরে রড মধ্যে বাইরে মনে করেন যে আহত করছিল, মানে ক্ষত বিক্ষত করছিল। ওইটা আবার হাসপাতালে নিয়ে গেছিলাম, নেওয়ার পরে আবার বাড়িতে নিয়েছিলাম। তারপর পরবর্তীতে আরও বেশি গুরুতর অবস্থা, মানে অবস্থা অবনতি হওয়ার কারণে আবার নিয়ে গেছি ইনাতপুর হসপিটালে। ফোন থেকে আবার ঢাকা ঢাকা রেফার করার পরে ওখানে হাসপাতালে নেওয়ার পরে মারা গেছে। এই আসামি মানে তিনটা আসামি ধরা হয়েছে, আরও বাকি আসামি আছে, এদেরকে দ্রুত আমরা।
আমরা আজকে পৌনে ছটার দিকে আমি মোবাইলে সংবাদ পাই যে একজন ভিকটিম চিকিৎসাধীন ছিলেন, ঢাকায় নেওয়ার পথে উনি মারা যান। তো ওনারা পরস্পর আত্মীয়, চাচাতো ভাই। নির্বাচনের দিনে এশার নামাজের আগে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, মারামারির ঘটনা ঘটে। তো এ ব্যাপারে তারা যেহেতু নিজেদের আত্মীয় এই জন্য জানায়নি আগে। আজকে চিকিৎসাধীন অবস্থায় যাওয়ার পথে মারা যায় এবং আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই, গিয়ে যারা অভিযুক্ত, মূল অভিযুক্ত যারা, যাদের নাম পাই তাদেরকে আমরা তিনজনকে আটক করি এবং লাশ ঢাকা থেকে ফেরত আসলে আমরা লাশের সুরতহাল প্রস্তুত করি এবং পরবর্তী যে এজাহার প্রাপ্তি সাপেক্ষে, এজাহার হচ্ছে, এজাহার প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা, এ বিষয়ে কাউকে গ্রেপ্তার করছেন?
তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
না, তাদের তাদের?
তাদেরকে আইনগত প্রক্রিয়া অনুসরণ করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব।